তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বর্তমানে যেই জায়গায় যাচ্ছেন, একটা পলিটিক্যাল স্টার হয়ে উঠছেন উনি। কেন? তার কারণ হলো উনি যে নয়া প্রকল্প চালু করলেন যে আমি একজন ডিজিটাল যোদ্ধা, এর চাপে পড়ে বিজেপি কি সামলাতে পারবে? রাজনৈতিকভাবে এটাকে কি মোকাবিলা করতে পারবে? কেন কথা বলা হচ্ছে? তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সত্যি সত্যি একটা তরুণ প্রজন্মের আইকন হয়ে উঠেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে কেউ যদি পলিটিক্যাল স্টার হয়, সে অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। আজকে তার যে কোনো জনসভা বলুন বা অন্যান্য তার তাকে দেখা দেখার জন্য যেরকম একটা লোকের ভিড় হয়, এটা কিন্তু এই কথাই আজকে ইন্ডিকেট করছে। কিন্তু উনি যেটা শুরু করলেন নয়া প্রকল্প যে আমি একজন ডিজিটাল যোদ্ধা, এর মাধ্যমে উনি কি করলেন না, যে তরুণ প্রজন্মকে উনি ধরার চেষ্টা করলেন। অর্থাৎ রাজনীতিতে তরুণ প্রজন্ম একটা বড় বিষয়। আজকে যারা আঠারো বছর বয়স থেকে বাইশ বছর বয়স, পঁচিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত তরুণ তরুণীরা আছে, যারা নতুন ভোটার, তাদেরকে কিন্তু উনি ধরে ফেললেন। আজকে বিজেপি এটাকে কাউন্টার করতে কি পারবে? এ কথা কেন উঠছে? আজকে দেখুন, যদি দেখেন আপনারা যে বঙ্গ বিজেপি বিশেষ করে কেমন একটা সেকেলে ধরনের রাজনীতি করছে, তাদের রাজনীতির মধ্যে কোনো অভিনবত্ব নেই। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিবারই কি নয়া নয়া প্রকল্প আনছে, অভিনবত্ব আনছে, একটা আধুনিকতা, একটা অত্যন্ত স্মার্টনেস পলিটিক্সের মধ্যে নিয়ে আসছেন, যেটা কিন্তু বিজেপি আনতে পারছে না। আর এর ফলে কিন্তু যেটা হচ্ছে কি, একটা যাকে বলে অসম লড়াই হয়ে যাচ্ছে। আজকে তৃণমূলকে কাউন্টার করতে গিয়ে শুভেন্দু অধিকারী বা শমীক ভট্টাচার্যরা সেভাবে পেরে উঠছে না। এর অন্যতম কারণ হলো তারা কিন্তু ভাবনা চিন্তাই করছে না, কোনো নতুন করে আধুনিকীকরণ করছে না তাদের এই পলিটিক্সকে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প চালু করলেন, এর ফলে লক্ষ লক্ষ ইয়ং জেনারেশন তারা কিন্তু কি করবে না, এতে ইনক্লুডেড হয়ে যাবে। আর তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল কংগ্রেস একেবারে নতুন পথে পা দিল বলা যেতে পারে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখনই যেরকম জায়গায় একটা নতুন কিছু প্রকল্প নিয়ে আসছেন, সেটা পেছনে হৈ হৈ করে লোক ছুটছে। তার কারণ অভিষেকের যে প্রেজেন্টেশন, ওর কথা বলা, ওর বাংলা, ইংরেজি, হিন্দি সুন্দর একটা দখল আছে কথার মধ্যে, এবং একটা বুদ্ধিদীপ্ত উত্তর দেওয়া এবং বাজে কথা না বলা। আজকে শুভেন্দু অধিকারী যেখানে বাজে কথা বলে ফেলছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসিত আক্রমণ করে ফেলছে, আজকে কিন্তু দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কুৎসিত আক্রমণ করছেন না, তিনি বুদ্ধিদীপ্ত আক্রমণ করছেন এবং সবটা একটা তথ্যভিত্তিক আক্রমণ করছেন। কখনো বলছেন যে কেন্দ্রীয় সরকার দশ পয়সা দিয়েছে, যদি প্রমাণ করতে পারে তবে রাজনীতি ছেড়ে দেবো। তবে তথ্য দিয়ে কথা বলছে, আপনি তো আমরা দেননি তাই তথ্য দিতে পারলেন না। আজকে একশো দিনের কাজ বলুন বা কোনো আবাসের টাকা যখন দিচ্ছে না, তখন কি করলেন, কেন্দ্র বিরুদ্ধে আন্দোলন শানালেন কে না এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে গিয়েও আন্দোলন করা হয়েছে। এবারে যে এসআইআর নিয়ে যেটা নির্বাচন কমিশন করলেন বা বিজেপি বকলমে করছে এটা, তার বিরুদ্ধেও যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, অভিষেক কি বলেছেন না এক লক্ষ লোক গিয়ে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব। অর্থাৎ এই যে একটা পলিটিক্যাল স্টান্ট, এটা কিন্তু বিজেপি ঠিকমতো মোকাবিলা করতে পারছে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনপ্রিয়তা, তার মহিলাদের কাছে তার যে জনপ্রিয়তা, তার যে সোশ্যাল স্কিমগুলো চারিদিকে ছড়িয়ে পড়া এবং সর্বোপরি মমতার যে প্রো পিপল যে একটা অ্যাক্টিভিটিস, এইটা কিন্তু বিজেপি কিছুতেই রপ্ত করতে পারছে না। আজকে নাগরাকাটাতে যখন মমতা চলে গেলেন ছুটে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অন্যান্য যে নেতারা তৃণমূলে, তারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে কাজকর্ম করলেন, কিন্তু আজকে বিজেপি কিন্তু সেভাবে কাজ করতে পারলেন না। আজকে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য বা দিলীপ ঘোষরা কিন্তু ছুটে যাওয়া সেটা কিন্তু সম্ভব হলো না তাদের পক্ষে। খগেন মুর্মু বা অন্যান্য নেতারা যে গেলেও ওই অঞ্চলে বিধায়ককে কিন্তু নাগরাকাটার লোক পেল না পাশে। এটা কিন্তু একটা ব্যাক পয়েন্ট, এটা কিন্তু একটা ড্রব্যাক, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নয়া প্রকল্প, যে আমি একজন ডিজিটাল যোদ্ধা, এর ফলে কি হলো, আজকে লক্ষ লক্ষ তরুণ প্রজন্ম কি করবে, তারা তারা বাংলাকে বাঁচাতে, অর্থাৎ তারা মনে করছে কেন এটা একটা স্বাধীনতা আন্দোলনের মতো একটা রূপ নিতে পারে। অর্থাৎ কোথাও গিয়ে বাংলাকে যারা অপমান করছে, বাংলা ভাষাকে অপমান করছে, তার বিরুদ্ধে একটা লড়াই যেন অঘোষিত লড়াই হয়ে গেল, এবং উইদাউট এনি আর্মস এই লড়াইটা চলছে, কোনো রক্তপাত ছাড়াই যে আন্দোলন হয়, যে গ্লোরিয়াস রেভলিউশন হয়েছিল ষোলোশো অষ্টআশি সালে ইংল্যান্ডে, আজকে সেরকম একটা বিপ্লব ঘটতে চলেছে। কারণ কেন্দ্রের বঞ্চনা এবং বাংলার ভাষার প্রতি যে একটা অন্যায় এবং অত্যন্ত একটা ক্ষীণ আচরণ, বৈমাত্রসুলভ আচরণ কেন্দ্রের, এটা কিন্তু আজকে প্রত্যেকটা মানুষ তার ফোন থেকে সেটাকে কমব্যাট করতে পারবে। এটা কিন্তু একটা দিগন্ত সূচনা করলো, একটা বৈপ্লবিক কাজ বলা যেতে পারে। কারণ আজকে ডিজিটাল যুগ, যুগটা কিন্তু আপনাকে ভুললে চলবে না। প্রত্যেকটা মানুষের হাতে স্মার্টফোন, বিশেষ করে ইয়ং জেনারেশন অত্যন্ত আজকে ফ্রেন্ডলি হয়ে গেছে, আজকে তারা ফোন ফ্রেন্ডলি হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অত্যন্ত একটা ভালো কাজ করলেন এবং শুধু তাই নয়, একটা তীক্ষ্ণভাবে তারা কিন্তু জনসংযোগ করলেন এবং ইয়ং জেনারেশনের সঙ্গে তারা কি করলেন, কমিউনিকেট করলেন। আজকে এই কমিউনিকেশনটা আগামী ছাব্বিশে নিশ্চয়ই তাদেরকে ডিভিডেন্ড দেবে। কিন্তু অপরদিকে বিজেপিকে কিন্তু সেই মোকাবিলা করার জায়গা থেকে যদি দেখেন, কোথাও গিয়ে একটা সেকেলেপনা, একটা অবসোলেট পলিটিক্স করছেন তারা, তারা বাজে কথা বলে ফেলছেন, একটা ঠিকমতো ডিজিটাল ওয়ার্ক করছেন না, এমনকি মানুষের সংযোগও ভালো করে করছেন না, এমনকি আন্দোলনগুলো সেভাবে দানা বাঁধতে পারছেন না। ফলে কোথাও গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চাপে বিজেপি যেন দিশেহারা হয়ে গেছে। ফলে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে এর ফল হয়তো বিজেপিকে পেতেই হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।